3 নম্বর তালাক, যেটা তালাকের তৃতীয় প্রকার, সেটা হলো বিদআত, সেটা হলো হারাম। সেটা হলো কি? বিদআত, সেটা হলো হারাম। সেটা কি? সেটা হলো একসাথে স্ত্রীকে 3 তালাক দেওয়া অথবা একসাথে স্ত্রীকে 2 তালাক দেওয়া, এটা বিদআত, এটা শরীয়ত নিষিদ্ধ। অথবা পিরিয়ড চলাকালীন সময়ে স্ত্রীকে তালাক দেওয়া, এটাও বিদআত, এটাও নিষিদ্ধ। অথবা পিরিয়ড শেষ হওয়ার পরে পবিত্র যে সময়টা, ওই সময়ে স্ত্রীর কাছে বিশেষভাবে যাওয়া হয়েছে, হওয়ার পরে ওই পবিত্র সময়ের মধ্যেই তালাক দেওয়া, এটাও বিদআত, এগুলো নিষিদ্ধ। হ্যাঁ, বেদাত হওয়ার পরেও যদি কেউ এইরকম তালাক দিয়ে বসে, পিরিয়ডের অবস্থায় তালাক দিল, একসাথে 3 তালাক দিল, একসাথে 2 তালাক দিল, তালাক কিন্তু কার্যকর হয়ে যাবে। তালাক কিন্তু কি হয়ে যাবে? কার্যকর হয়ে যাবে। এইভাবে তালাক দেওয়া নিষিদ্ধ, কিন্তু নিষিদ্ধ অবস্থায় যদি কেউ দেয়, কার্যকারিতা নিষিদ্ধ হবে না, কার্যকারিতা হয়ে যাবে, অর্থাৎ 3 তালাক হয়েই যাবে। আপনি দেখেন শরীয়তে নিষেধ করা হয়েছে একজন আরেকজনকে খুন করা, হারাম, আল্লাহর সাথে জিহাদ করার মতো। তো কেউ যদি কাউকে খুন করে তো সে খুন হবে কিনা? হবে। তার গলা যদি কেটে দেয়, গলা কাটবে কিনা? কেটে যাবে। কিন্তু এটা তো হারাম, নিষেধ। কার্যকারিতা কিন্তু নিষেধ না, কার্যকারিতা হয়ে যাবে। চুরি করে অন্যায়ভাবে আত্মসাৎ করে খাবার খাওয়া হারাম, নিষেধ, শরীয়ত নিষেধ করছে। তো কেউ যদি চুরি করে খাবার খায়, খাওয়া হবে কিনা? পেট ভরবে কিনা? ভরবে।